তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য দারুণ মজাদার কাস্টার্ড ফ্রুট কেক। ডিম ছাড়া অসম্ভব স্পঞ্জি এই কেকটি কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি একদম সহজে, খুব কম সময়ে। আর এই অসাধারণ কেকটা কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়েই রেডি হয়ে যাবে খুব সহজেই। আর বন্ধুরা, এই কেকটা এতটাই টেস্টি, ছোট থেকে বড় সকলেরই কিন্তু অনেক ফেভারিট হয়ে যাবে। আর সেটা আপনারা টিফিনে দিন বা সন্ধ্যাবেলা চায়ের সাথে। তো চলুন বন্ধুরা, আজকের এই পারফেক্ট কেকটা বানানোর জন্য অনুরোধ করব বন্ধুরা আজকের রেসিপির ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি, হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, কাস্টার্ড কেক বানানোর জন্য প্রথমে রেডি করে নেব কেকের ব্যাটারটা। আর তার জন্য এখানে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে নিচ্ছি হাফ কাপ ভেজিটেবল অয়েল, তাতে দিয়ে নিচ্ছি দুধ, যেটা আমি ওয়ান থার্ড কাপের চার কাপ ইউজ করছি। এই দুধটাকে গরম করে নিয়ে তারপর নর্মালভাবেই ঠান্ডা করে নিয়েছি। এখন চার থেকে পাঁচ মিনিট সমস্ত উপকরণ ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ ফেটিয়ে নেওয়ার পর ঠিক এরকম একটা সুন্দর কনসিস্টেন্সি রেডি হয়েছে। ঠিক এইভাবেই করে নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে নেব সমস্ত শুকনো উপকরণ। দিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, সাথে দিয়ে নিচ্ছি one four cup custard powder, এক কাপের চার ভাগের এক ভাগ, সাথে দিয়ে নিচ্ছি one table spoon baking powder, সাথে দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা, সাথে দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন নুন। আর এই নুনের জন্য কিন্তু এই কেকের স্বাদ আরও ইনহ্যান্স হয়ে যাবে। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে চেলে নেব এই চামচাটা দিয়ে। সাথে দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, আর ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি half table spoon vanilla essence. এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে সুন্দর একটা কেকের ব্যাটার রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দর ব্যাটারটা রেডি হয়ে গেছে কেকের, একদম কিন্তু স্মুথ একটা ব্যাটার রেডি করেছি। কাস্টার্ড পাউডারের জন্য কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, এতে কেকগুলোও কিন্তু খুব সুন্দর কালার হবে। এখন ব্যাটারটা সাইডে রেখে রেডি করে নেব কেকের মোল্ড। আর এই কেকগুলো আমি সেট করে নেব এরকম ছোট্ট ছোট্ট বাটির মধ্যে। আপনাদের বাড়িতে যেরকম সাইজের বাটি থাকবে এরকম স্টিলের, সেই বাটিগুলোই কিন্তু কেকের জন্য ইউজ করতে পারবেন। এখন এই বাটিগুলোর ভিতরে একটু অয়েল ব্রাশ করে নেব।
এখন অয়েলের উপরেই অল্প একটু শুকনো ময়দা দিয়ে নেব, আর এই ময়দা দিয়ে পুরো বাটির ভিতরটাকে কোটিং করে নেব ঠিক এরকমভাবেই। তো চলুন সমস্ত বাটিগুলো রেডি করে নিই। তো বন্ধুরা, বাটিগুলো একদম রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নেব তৈরি করে রাখা কেকের ব্যাটার। আর কেকের ব্যাটারগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে বাটি কিন্তু পুরো ভরে দেওয়া যাবে না। তো দেখুন, সমস্ত বাটিগুলো আমি রেডি করে নিয়েছি কেকের ব্যাটার অ্যাড করে। এখন এই কেকের উপর দিয়ে নেব কিছু ফ্রুটস। তার জন্য এখানে আমি ব্যবহার করছি বাড়িতে তৈরি টুটি ফ্রুটি। সুন্দর করে কিন্তু আমি এগুলো তৈরি করে নিয়েছি, আর এগুলো তৈরি করেছি পেঁপে দিয়ে। আর বন্ধুরা, এই কাঁচা পেঁপের টুটি ফ্রুটি কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন আপনারাও। যদি আপনাদের এরকম টুটি ফ্রুটির রেসিপি চাই বন্ধুরা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে, আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব। আর এইগুলো ইউজ করার জন্য কিন্তু কেকগুলো দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে, আর বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর উপর থেকে দিয়ে নিচ্ছি আরও একটু কুচনোর চেরি, যেটা বাজারে ফলের দোকানে খুব সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে দিয়ে নিচ্ছি কিছু কুচনো বাদাম। আপনারা চাইলে এতে আরও অনেক রকম ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। তো চলুন, কেক কিন্তু একদম রেডি বেক হওয়ার জন্য। এই কেকগুলোকে আমি বেক করে নেব এই প্যানের মধ্যে। আর এই প্যানটাকে আগেই আমি প্রিহিট করে নিয়েছি। দেখুন, এখন এই প্যানের মধ্যেই বসিয়ে দেব এরকম একটা প্লেট। এরকম প্লেট বা থালা থাকলে কিন্তু আপনারা এইভাবে দিয়ে নেবেন। তার উপরেই বাটিগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব, আর সুন্দর করেই কিন্তু রেডি হয়ে যাবে কেকগুলো একদম ওভেনের মতোই। এখন কাভার করে দেব। কাভারের গায়ে এই ছিদ্রটাকে একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব। আর এখন লো ফ্লেমে বেক হতে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। তো দেখুন বন্ধুরা, কতটা ফুলেছে কেকগুলো, একদম কিন্তু পারফেক্টভাবে রেডি হচ্ছে। তো বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে কেকগুলো বেক হতে দেওয়া, আর উপর থেকে দেখে বোঝাই যাচ্ছে কেকগুলো বেশ ভালোভাবে বেক হয়ে গেছে। আর এখন একটা টুথপিক দিয়ে চেক করে নেব এই কেকগুলো ভিতর থেকে ভালোভাবে বেক হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, কেকের ভিতরটাও কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, টুথপিকটা কিন্তু একদম ক্লিন। তো চলুন এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, আর এই কেকের প্লেটটাকে বের করে নিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রেখে দেব সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত।
তো বন্ধুরা, কাস্টার্ড কেকগুলো কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্টভাবে কেকগুলো রেডি হয়েছে, আর কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। দেখতেও যতটা সুন্দর আর খেতেও কিন্তু অনেকটা বেশি সুন্দর। এখন এই বাটির থেকে বের করে দেখে নেব কতটা স্পঞ্জি হয়েছে ডিম ছাড়া। আর এই সাইডটা থেকে এরকমভাবে টুথপিক দিয়ে বা নাইফ দিয়েই সুন্দর করে একটু কাট করে নেব, যাতে খুব সহজেই কেকটা বের হয়ে যায় বাটির থেকে। তো দেখুন বন্ধুরা, কতটা পারফেক্ট রেডি হয়েছে। পিছনের অংশটা কিন্তু একদমই জ্বলে যায়নি, আর কতটা দেখতে সুন্দর হয়েছে দেখুন। কালারটাও কিন্তু সুন্দর এসেছে কাস্টার্ডের। অসম্ভব সুন্দর কেকটা দেখতে হয়েছে, আর কতটা সফট দেখুন, একদম কিন্তু স্পঞ্জি। ভিতরের অংশটা দেখার জন্য একটা কেক ভেঙে দেখে নিই। ওয়াও, দেখুন বন্ধুরা কতটা স্পঞ্জি, ভিতর থেকে লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর এসেছে। অসম্ভব সুন্দর কিন্তু বিনা ডিমে বিনা বাটারেই রেডি হয়ে গেছে এই কেকটা। তাই বন্ধুরা অবশ্যই কিন্তু আজকের রেসিপির ভিডিও ফলো করে বাড়িতেই বানিয়ে নেবেন এই পারফেক্ট কেকটা। অসম্ভব টেস্টি আর অসাধারণ। সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। তাতে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।